রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি পৌষ পার্বণ বাঙালির অন্যতম গুরুত্বপূর্ণ একটি উৎসব। পৌষ মাসের শেষ দিনে এই উৎসবটি পালন করা হয়। এই দিনে নতুন ফসল যেমন নতুন চাল, খেজুর গুড়, দুধ এই সকল সামগ্রী দিয়ে ভগবানের উদ্দেশ্যে নিবেদন অর্পণ করা হয়। শুরু হয় পুজো, পিঠে পুলি তৈরি করা হয় বাঙালির ঘরে ঘরে। এছাড়া এই দিনে ঘুড়ি ওড়ানোর প্রথা দেখা যায় কোথাও কোথাও। মকর সংক্রান্তি হিন্দু ধর্মে অত্যন্ত পূর্ণতর একটি দিন। এই কারণে এই দিনে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করতে বলা হয়। পবিত্র নদীতে স্নান করা হয়। লক্ষ লক্ষ ভক্তরা এই দিনে পবিত্র নদী গঙ্গা, যমুনা, গোদাবরী, কৃষ্ণা, কাবেরীর মতো পবিত্র এবং প্রাচীন নদীতে স্নান করেন। বহু ভক্তরা মকর সংক্রান্তির দিনে সমুদ্র স্নানও করে থাকেন। মকর সংক্রান্তি অত্যন্ত প্রাচীন একটি উৎসবের উল্লেখ আমরা মহাভারত যুগেও পাই। এটি বিশেষ দিনে বলা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্যদেব তার নিজের কক্ষপথ থেকে মকর রাশিতে প্রবেশ করে। এই কারণে দিনটি হলো মকর সংক্রান্তি। এটিকে Uttrayana উৎসব বলে, কারণ এরপর থেকে Uttrayana শুরু হয় ছ মাসের জন্য। সূর্যের Uttrayana সূর্যের Uttrayana অর্থাৎ এই ছয় মাস দেবতাদের কাছে একদিন। এই সময় দেবতারা জেগে ওঠে। তারা দক্ষিণায়নের সময় ঘুমিয়ে থাকে এবং উত্তরায়ণের সময় জেগে ওঠে। তাই উৎসবে উত্তরায়ণে এই ছয় মাস অর্থাৎ দেবতারা একদিন আমাদের উৎসব পুজো লেগেই থাকে। সনাতন হিন্দু ধর্মাবলম্বীরা Uttrayana হলো এমন একটি সময় যেই সময়ে যে কোনো ধরনের পবিত্র কাজ করা হয়ে থাকে। অন্যদিকে পৌষ মাসে যে কোনো ধরনের পবিত্র সামাজিক উৎসব বন্ধ থাকে, কারণ এই সময় দেবতারা ঘুমিয়ে থাকে আর উত্তরায়ণে দেবতারা আবার ঘুম থেকে জেগে ওঠে। এই মকর সংক্রান্তি পুণ্যতিথিতে আমাদের কি কি করা উচিত আর কি কি করা উচিত নয় জেনে নেওয়া যাক। মকর সংক্রান্তি বা পৌষ পার্বণের দিনে বাড়ির মহিলারা সকলে পুজো করে। সবার প্রথমে ভগবানের উদ্দেশ্যে নৈবেদ্য অর্পণ করুন, তারপরে বাড়ির অন্যদের খাবার পরিবেশন করবেন। এই দিনে ভুলে ঠাকুরকে খেতে না দিয়ে অন্য কেউ কিছু গ্রহণ করবেন না। মকর সংক্রান্তির দিন বাড়িতে যে পিঠে পুলি তৈরি করবেন তার কিছু অংশ অবলা প্রাণীদের অবশ্যই দেবেন। কাক এবং অবলা প্রাণী যেমন কুকুর এবং বিড়াল, এদেরকে কিছুটা দেবেন, এতে পুণ্য অর্জন হয়। মকর সংক্রান্তির দিনে গুড় অবশ্যই খাবেন। এই দিনে তিল অবশ্যই খাবেন। তিলের নাড়ু, তিলের ভাজা মকর সংক্রান্তির দিনে খেতে বলা হয়। এতে আমাদের শরীরের জন্য উপকার পাওয়া যায়। এতে মকর সংক্রান্তি সাত্ত্বিক জীবন ধারণের সাথে সাথে নিরামিষ আহার গ্রহণ করুন, পেঁয়াজ রসুন বর্জন করুন এদিনে। এছাড়া মাছ, মাংস, ডিমের ব্যবহার বর্জন করা যায়। যতটা সম্ভব ততটা ভালো। রান্নার মধ্যে তিল ব্যবহার করতে পারেন, তিলের টক খেতে পারেন। মকর সংক্রান্তির দিনে বাড়িতে যাতে কোনোভাবে ঝগড়া অশান্তি না হয় সেদিকেও খেয়াল রাখুন। এদিনে খুব শান্তভাবে পুজোর মাধ্যমে কাটানোর চেষ্টা করুন, সারা বছর ভালো থাকবে। মকর সংক্রান্তিতে আপনি দানও করতে পারেন। আপনার বাড়িতে যদি কোনো গরিব দুস্থ আসে তাহলে তাকে খালি হাতে ফেরাবেন না, কিছু না কিছু দান করার চেষ্টা করুন। দানের মধ্যে অন্ন, বস্ত্র, অর্থ দান করতে পারেন। আপনারা কম্বল দান করতে পারেন, গুড় দান করতে পারেন, আপনার চাল ডাল দান করতে পারেন, তেলও দান করতে পারেন। এছাড়া লবণ দান করার জন্য অত্যন্ত উত্তম সামগ্রী। মকর সংক্রান্তির দিন বলা হয় বাড়ির কাছাকাছি থাকতে, বাড়ির বাইরে দূরে কোথাও যাত্রা না করতে। এটি অশুভ বলে মনে করা হয়। এই উৎসবের সঙ্গে নিজেকে সংযুক্ত করুন। মকর সংক্রান্তির দিন বহু বাড়িতে খিচুড়ি খাওয়া হয়, এটিও একটি বিশেষ নিয়ম। আপনার বাড়িতে যদি এমন নিয়ম থাকে আপনারা পালন করুন। মকর সংক্রান্তি উৎসবে ঘুড়ি উড়াতে পারেন, মন ভালো থাকবে, তার সাথে সাথে নতুন বছর ভালো কাটবে। মূলত এই বিশেষ দিনে ভোরে পূর্ণ স্নানের মধ্যে দিয়ে এই দিনটিকে উদযাপন করুন। এই মকর সংক্রান্তি নিয়ে নানা রকমের অজানা তথ্য রয়েছে, জেনে নেওয়া যাক। যেমন পৌষ সংক্রান্তি গ্রাম বাংলা অনেক জায়গায় উঠোনে মড়াইয়ের পাশে লক্ষ্মী পুজো প্রচলন আছে। এই বিশেষ দিনে বাড়ির উঠোনে গোবর জল দিয়ে ধুয়ে পবিত্র করে তোলা হয়। ধান কাটার সময় যে পৌষ তোলা চার পাঁচ গুচ্ছ ধান গাছ বাড়িতে আনা হয়েছে, সেই ধানের গাদা নিয়ে নামানো হয়, মাথায় বহন করে নামানো হয় উঠোনে। গোটা উঠোন জুড়ে আলপনা আঁকা হয়, আঁকা হয় লক্ষ্মী, নানা রকমের গয়না, চাষের সমস্ত উপকরণ, লাঙ্গল, গরু, জোয়ালা এ মই রাখা হয় উঠোনে। পুজো শেষ হলেই ঠাকুর তোলা যায়।
না। রাতের লক্ষ্মী পেঁচা বা শিয়ালের ডাক শুনে উঠোন থেকে লক্ষ্মীকে ঘরে তোলা হয়। দক্ষিণ দামোদর অঞ্চলে শেয়াল লক্ষ্মীর বাহন বলেই কথিত। গভীর রাতের লক্ষ্মী তুলে উঠোন নিকিয়ে ঘুমোতে যান বাড়ির গৃহিণীরা। পৌষ সংক্রান্তির সঙ্গে সম্পর্কিত একটি লোকাচার হল আউলি বাউলি বা আউলি বাউলি। এটি আগের দিন পালিত হয়, তবে দক্ষিণ দামোদর অঞ্চলের নাম চাউরি বাউরি বা চাউরি বাউরি, যা পৌষ পার্বণের দুদিন আগে মসজিদ মূলকে পালন করা হয়। পৌষ সংক্রান্তির আগের রাতের রার পশ্চিম সীমান্তে বাংলায় টুসু জাগরণ হয়ে থাকে। টুসু উৎসব শুরু অগ্রহায়ণের সংক্রান্তিতে। পৌষ সংক্রান্তির ভোরে সূর্যোদয়ের আগে টুসুকে বিসর্জন দেওয়া হয়, কারণ সূর্যের সঙ্গে টুসুর ভাসুর বুয়াশি বা ভদ্র বইয়ের সম্পর্ক। যেহেতু বাউল ব্যবহার করলে সূর্যদেব দূষিত হয় না, সেই দৃশ্য বাউলে টুসু ভাসিয়ে দেওয়া হয়। টুসু টুসুলি ব্রতনীরা এই দিনে মাসকালীন ব্রতের শেষে জমিয়ে রাখা টুসু গোবরে গুলি মাটির হাঁড়িতে রেখে আগুন ধরিয়ে দেয়। তারপর তা ভাসিয়ে দেয় নদী বা পুকুরের জলে। একাধিক ব্রতনের ভাসানোর অগ্নিশিখা বহনকারী হাঁড়ি বায়ুচালিত হয়ে ঘাট ঘাটলার কিনারে কিনারে চড়ে বেড়ায়। বাংলার নানা স্থানে ঋণ ধর্মে পিঠে উদযাপিত হয়। এই লোক অনুষ্ঠানটি ধর্ম বা সূর্য পূজারীর একটি অঙ্গ। বাড়ির উঠোনে সকালবেলায় গোবর জল নিকিয়ে নতুন কলকে নিয়ে পিটুলি পাঁচটি গোলাকার ছাপ দেওয়া হয়। চাপ দেওয়া হয় গোয়াল ঘরে গবাদি পশুর দেহ, গোলায় ঢেঁকিশালে এবং ঘরের মধ্যে গৃহস্থের সামগ্রিক কল্যাণ কামনাই হল এই লোক অনুষ্ঠানের মূল উদ্দেশ্য। দক্ষিণ পশ্চিম সীমান্ত বাংলায় এদিন বৎসরের অন্তে কৃষিকাজের শেষে মাখারা খুঁটিকে কেন্দ্র করে উৎসবের আয়োজন হয়। একে মেহি পুজো বলে, কারণ মেহি অর্থ হল খুঁটি। এই খুঁটি ঝাড়াই মাড়াই সহ নানান কাজে সাক্ষী, গরু বাঁধার স্থানও বটে। তাই মেহি পুজো বা মাখারা পুজো হলো এক কৃতজ্ঞতা জানানোর অনুষ্ঠান বা ধন্যবাদ জানানো অনুষ্ঠান। খুঁটিকে কেন্দ্র করে আঁকা হয়। নানা রকমের কৃষি উপকরণ আলপনা পরিষ্কার করে সাজানো হয়। সেই সব উপকরণ কৃষক পুরুষের শিয়ালের ডাক শুনে পুজোতে বসেন। পুজোর শেষে নতুন ধানের ভরা মানব মইতে তুলে সেই বছরের মতো কৃষিকাজের সমাপ্ত হয়। পৌষ সংক্রান্তি দধি সংক্রান্তি ব্রত পালন করা হয় এই দিন। সেই ব্রত সূচনা প্রতি সংক্রান্তিতে তার অর্চনা, পরের বছর ওই দিনে ব্রত প্রতিষ্ঠিতা বা সমাপ্তি। এই দিনে দধি দ্বারা বিষ্ণু এবং নারায়ণকে স্নান করানো হয় এবং দধি ও ভোজ্য ব্রাহ্মণকে দান করা হয়। শোনা হয় ব্রত কথা। পৌষ পার্বণে পিঠে পুলির অনুষ্ঠান, এই জন্য চাল কোটা হয়। বাউলি আগের দিন চালের গুঁড়ো ভেজা চাল সর্বদা উঠোন ঘর করতে হলে তা পাত্রে ঢেলে তুলসী পাতা আর শুকনো লঙ্কা দিয়ে নিয়ে যাওয়া হয়, নাইলে তো ভূতে পাওয়া বলে প্রচলিত। গুজরাটে এদিন পালিত হয় ঘুড়ি উৎসব। এর প্রকৃতি তাৎপর্য কিন্তু অনেক। আপন আকুতি দেবতার কাছে নিবেদন আনন্দিত কার্যের রং বেরঙের ঘুড়ির রূপ ধারণ করে আকাশে। তেলেগু গৃহস্থরা এই দিন গৃহে পুরাতন সামগ্রী বিক্রি করে বা আগুন ধরিয়ে বন ফায়ার করে। পাঞ্জাবিদের মধ্যে প্রচলিত রয়েছে এই প্রথা। অন্ধ্রপ্রদেশে, তেলেঙ্গানায় গবাদি পশুকে এই দিন নানান রকমের সামগ্রী দেওয়া হয় খাওয়ার জন্য। গুজরাটে তাদের গায়ে আঁকা হয় নানা রকমের রং দিয়ে জ্ঞান এবং বিদ্যা দেবী সরস্বতীকে স্মরণ করে মেধাবী ছাত্রদের বৃত্তি দেওয়া। গুজরাটি পণ্ডিতের আধ্যাত্মিক মনন এবং অভ্যাসে এই দিনটিকে তাই মান্যতা পেয়ে থাকে, সর্বভারতীয় উৎসবের মধ্যে মর্যাদা লাভ করে। তাকে এই পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি অনুষ্ঠানে আজকের পর্ব এই পর্যন্ত। অমৃত কথা বাংলা চ্যানেলের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর ধার্মিক নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। রাধে।